হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই অনেক ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য আবার চলে এসেছি আমি কিন্তু কথা বলতে পারছি না, কারণ গত 2 সপ্তাহ ধরে আমাদের সাইপ্রাসে এত পরিমাণে ঠান্ডা পড়েছে বলার বাহিরে। আপনারা হয়তোবা খেয়াল করছেন যে সানি ওয়েদার, রোদ দেখা যাচ্ছে, হিউজ পরিমাণে বাতাস, হিউজ পরিমাণে বাতাস। আর এই বাতাসে ব্যাগগুলো কিভাবে যে উড়ে যায়, তারপর আমার চুলগুলো যেভাবে উড়ছে, আর এই বাতাসগুলো প্রচন্ড পরিমাণে ঠান্ডা। আমি এখন আছি যে লোকেশনে, এটা হচ্ছে লিমাসল ম্যারিনা। এটাকে লিমাসল ম্যারিনা হচ্ছে প্লেস বলে, অ্যাকচুয়ালি প্লেসের নাম হচ্ছে লিমাসল ম্যারিনা। সো আমি এখানে এসেছি, আমি কয়েকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। আপনাদেরকে খুবই ইমার্জেন্সি ভাবে এই জিনিসটা আসলে জানানো দরকার, because of আপনারা হয়তোবা অনেকেই উৎসুক হয়ে আছেন যে আসলে সাইপ্রাসে যদি স্টুডেন্ট পারপাসে যাওয়া যায় তাহলে কতদিন পরে জব পাওয়া যাবে, আমি জব করে লিভিং কস্ট, তারপর হচ্ছে টিউশন ফিস এগুলো ম্যানেজ করতে পারবো কিনা, ঠিক আছে? তো আমি যে প্রবলেমটা আজকে ফেস করলাম এবং এর আগেও যেটা আমি দেখেছি যে আমার কিন্তু আমি এর আগেও ভিডিওতে বলেছি, প্রচণ্ড বাতাস, অনেক ঠান্ডা বাতাস। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে আসলে কতদিন পরে জব পাওয়া পসিবল হয়, যেহেতু একটা বাহিরের কান্ট্রি, ফরেনার একটা কান্ট্রি, তার মধ্যে ইউরোপিয়ান একটা কান্ট্রি, তো প্রত্যেকটা কান্ট্রিতেই তো রুলস অ্যান্ড রেগুলেশন আছে, ওকে? তো সেটার উপর ডিপেন্ড করেই হচ্ছে সাইপ্রাসেও আছে। সাইপ্রাসের যে বিষয়টা সেটা হচ্ছে যে আমি যে কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্টে গিয়েছি বা হোটেলে গিয়েছি, ওরা যেটা চায় ম্যাক্সিমাম আপনাকে 6 মান্থ সাইপ্রাসে স্টে করতে হবে, ওকে? আপনার যখন 6 মান্থ 7 মান্থ হয়ে যাবে তখন আপনার এই যে জবের চাহিদা, তারপরে এই যে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে জব সার্চিং করা, এটা আর করতে হবে না। দেখা যাবে যে যে পরিমাণ হোটেল রেস্টুরেন্ট আছে সেগুলোতে অ্যাপ্লাই করলে আপনার জবটা হয়ে যাবে। আর সেই অপরচুনিটিস অ্যাকচুয়ালি সামারেই থাকে। আমি এর জন্য বলবো যে যারা উইন্টারে প্ল্যানিং করে আসবেন সাইপ্রাসে, ঠিক আছে, তারা কিন্তু অবশ্যই যদি উইন্টারে আসেন বা উইন্টার আগে মানে আসার আগে যদি আসেন, উইন্টারে কিন্তু অনেক স্ট্রং থাকতে হবে। Because of উইন্টারে দেখা যায় যে যারা পুরাতন থাকে তাদের অনেকে ছাঁটাই করে দেয়, কারণ উইন্টারে যেহেতু ওদের কাস্টমার অনেক কম থাকে। আরেকটি বিষয় সেটা হচ্ছে, দেখেন প্রত্যেকটা বিজনেসম্যান বা প্রত্যেকটা এন্টারপ্রেনার ওরা বোঝে যে ওদের বিজনেসটা ডেভেলপমেন্ট কখন হবে, ওদের বিজনেসটা কাকে নিলে ডেভেলপ হবে। ম্যাক্সিমাম আপনার কোম্পানি বলেন, হোটেল রেস্টুরেন্ট বলেন, যারা ওনার ম্যানেজার পোস্টে থাকে তাদের কিন্তু বিগ একটা রেসপন্সিবিলিটি থাকে। সো উইন্টারে যেহেতু ট্যুরিস্ট কম আসে, সেক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে আরও লোক ছাঁটাই করে, নেয় লোক খুবই কম। এর জন্য উইন্টারে যারা আসবেন বাংলাদেশ থেকে অবশ্যই ওরকমভাবে আপনার ফিনান্সিয়াল ভাবে স্ট্রং হয়ে টাকা পয়সা এরকমভাবে নিয়েই কিন্তু আপনার আসতে হবে সাইপ্রাসে, ওকে? কারণ উইন্টারে জব পাওয়াটা আসলে খুবই ডিফিকাল্ট। আর আমার মতো যারা ধরেন উইন্টারে আসছেন কিন্তু এখন পর্যন্ত 3-4 মাস হয়েছে বা 2-3 মাস হয়েছে, তাদের জন্য কিন্তু আরও বেশি ডিফিকাল্ট, ওকে, জব পাওয়াটা। আমি যে আজকে কোথায় এসেছি হাঁটতে হাঁটতে আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, এর জন্য ডিফিকাল্টিসগুলো ক্রিয়েট হচ্ছে, কারণ আমি যেখানেই যাচ্ছি ম্যাক্সিমাম হোটেল রেস্টুরেন্টেই জিজ্ঞেস করছে যে তুমি কতদিন যাবৎ সাইপ্রাসে আসো। যখন আমি বলেছি যখন আমার 1 মান্থ হয়েছিল বা 2 মান্থ হয়েছিল, যখন জব সার্চিং করতাম, তখনও দেখা যেত যে বলতো যে তো এটা তো খুবই শর্ট একটা সময়, তুমি যদি মিনিমাম 6 মান্থ হতো তাহলে হয়তো বা তোমাকে নেওয়া যেত। সো ম্যাক্সিমাম ভালো ভালো হোটেল রেস্টুরেন্টগুলোতে এটাই বলে। ছোটোখাটো যেগুলো রেস্টুরেন্ট আছে, ছোটোখাটো কাজ, যা ছোটোখাটো কাজ বলবো না, সব কাজই সমান, ঠিক আছে। ছোটোখাটো পোস্ট যেগুলো লাইক এজ এ ক্লিনিং পোস্টগুলা, এগুলোতে দেখা যায় যে আবার হচ্ছে 6 মাস এগুলো লাগে না, ওকে। কিন্তু ভালো ভালো হোটেল রেস্টুরেন্টে দেখা যায় যে এটা লাগে, মিনিমাম 6 মান্থ হচ্ছে সাইপ্রাসে স্টে করতে হবে, এটা লাগে। যার কারণেই হচ্ছে আমার প্রবলেমগুলো হচ্ছে। আর এর জন্যই আমি বলবো যে 6 মাস বা 4-5 মাস অন্তপক্ষে সার্ভাইভ করা যায় এরকম একটা ফিনান্সিয়াল ব্যাক মানে স্ট্রংনেসটা নিয়েই আপনারা হচ্ছে আসবেন সাইপ্রাসে, ঠিক আছে। আর যে বিষয়টা আমি নিজেও ফিল করতে পারি, কারণ আমি যদি আজকে সাপোজ আমি যেটা চিন্তা করি যে আমি ওদের জায়গায় যদি আমি থাকতাম, লাইক এজ এ আমার যদি একটা রেস্টুরেন্ট, একটা ক্যাফে, একটা হোটেল থাকতো, আমি চিন্তা করতাম যে এখন তো কাস্টমার কম, কাস্টমার কম থাকলে আমি যদি এমপ্লয়ার বেশি নেই, আমি যদি আমার কর্মচারী বেশি নেই, সেক্ষেত্রে দেখা যাবে যে আমার কর্মচারীদের কিন্তু প্রত্যেক মাসে স্যালারি টাইমলি ঠিকই দিতে হবে, কিন্তু আমার বেনিফিট আসছে না। তো একটা কোম্পানির ওনার সে কিন্তু অনেক কিছুই চিন্তা করে, যেহেতু বিজনেস, বিজনেস মানেই অন্যরকম একটা জিনিস, ওকে। সো জব একটা একরকম, বিজনেস আরেক রকম। সো বিজনেস পারপাসে যারা বিজনেস করে, যাদের বিজনেস আছে, যারা এখন হচ্ছে বিজনেস করে মিলিনিয়র, তারপর হচ্ছে বিলিয়নিয়ার, এগুলো যারা হয়েছে, ওকে, তারা কিন্তু এমনিতেই হয়নি, তারা অনেক কিছু মেনটেন করে চলে, অনেক ইনোভেটিভ আইডিয়ার মাধ্যমে কিন্তু আজকে তারা অনেক বড় বড় বিজনেসম্যানে পরিণত হয়েছে। সো আমার যদি এরকম কোনো হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে থাকতো তাহলে আমিও চিন্তা করতাম আমি যে ইনভেস্টটা করেছি আমার হোটেল বা রেস্টুরেন্টে, সেই ইনভেস্টটা আমি উঠাতে পারবো কি না, মান্থলি আমি ওরকম ইনকাম করতে পারবো কি না, আমার রেস্টুরেন্টে মান্থলি ওরকম টাকা আসবে কি না যে আমি আমার কর্মচারীদের বেতনগুলো দিতে পারবো এবং কি আমি নিজেও বেনিফিট হব। সো এগুলো চিন্তা করেই আসলে দেখা যায় উইন্টারে যেহেতু কাস্টমার কম থাকে, কারণ হিউজ পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে আসলে ট্যুরিস্টরা ওরকম ভিজিট করতে আসে না, ট্রাভেলিংগুলো ওরকমভাবে করে না, যেহেতু আমাদের এরিয়াটা বিচ একটি এরিয়া, ওকে। সো এর জন্যই আসলে ভ্যাকেন্সিগুলো অনেক কম এবং কি ভালো ভালো জায়গাতে আসলে জব পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়।
এর জন্য একটু ধৈর্য সহকারে আমাদের হচ্ছে সার্ভাইভ করতে হবে। আমি নিজেও করছি, আমি ওয়েট করছি ভালো কিছুর, জানি না ভালো কিছু কবে আমি পাবো। সো 3 মাস যেহেতু হয়েছে, আর কিছুদিন একটু ওয়েট করি, দেখা যাক কি হয়। আর আপনারাও ধৈর্য হারা হবেন না সাইপ্রাসে যারা আসবেন, ঠিক আছে? অনেকেই বলবে না কাজের অপরচুনিটিস আছে, অনেক কাজ আছে, এগুলো অনেকেই বলবে, কিন্তু আসলে যারা সাইপ্রাসে থাকে, ঠিক আছে, যারা যেই সেই কাজে হচ্ছে জয়েন করতে পারে না, তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভিন্ন। সো এই জন্যই বলবো যে মানসিকতা থাকতে হবে অবশ্যই, সব ধরনের কাজ করার মানসিকতা থাকতে হবে। তারপরেও দেখা যায় যে কিছু বাইন্ডিংস তো থাকেই, হ্যাঁ, সেটা মেন্টালিটি হোক, তারপরে হচ্ছে গার্লস আর বয়েজ সবাই তো আর এক ধরনের কাজ করতে পারে না। সো একটা লিমিটেশন কিন্তু থাকেই। সেই লিমিটেশনের উপরে ভিত্তি করেই হচ্ছে আমি বলছি ধৈর্য হারা হওয়া যাবে না, সার্চিং করতে হবে ভালো কিছুর এবং কি পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে, সার্চিং করলে জব অবশ্যই পাওয়া যাবে। আর একটু ধৈর্য ধরে, যেহেতু গভর্নমেন্ট রুলস এটা যে ওদের কান্ট্রিতে মিনিমাম হচ্ছে থাকতে হবে 6 মান্থ, তারপরে জব একটা পাওয়া যাবে, তো সেটাই করতে হবে। যাই হোক, আমি একটু এদিক এরিয়াতে যাব, জানি না এদিক এরিয়াতে আমার জন্য কি ওয়েট করছে। এদিকে আমি কখনো আসিনি, আজকে যাব। সো টাটা, আল্লাহ হাফেজ, বাই। আমার আর কিছু বলার নেই, টাটা।